জন্মের পর থেকে আগলে যত্নে ভালোবাসা আর স্নেহে জড়িয়ে থাকার বটগাছ মা। মা সন্তানের এক মিষ্টি গল্পকেই এবারে পর্দায় আনছেন পরিচালক অনিরুদ্ধ রায়চৌধুরী। ছবি ডিয়ার মা। থ্রিলার ধর্মী এই গল্পে মুখ্য ভূমিকায় jaya ahsan, বিপরীতে chandan roy sanyal আর জয়ার মেয়ের চরিত্রে ছোট্ট অহনা। আমাদের ক্যামেরা পৌঁছে গিয়েছিল ডিয়ার মার ছবির ট্রেলার লঞ্চে। দেখে নিন অনুষ্ঠানের কিছু ঝলক।
অনেক সুপারস্টার্স আছে এই সিনেমাটাতে। Let's start with the director Aniruddha Roy Chowdhury. দশ বছর পরে সিনেমা করছেন, it's a great thing, much awaited. শুনেছি তাই, আহ, মনেও তাই হচ্ছে। আহ, তাছাড়া প্রত্যেক কাস্ট, ক্রু, যদি সিনেমাটোগ্রাফার থেকে মিউজিক ডিরেক্টর থেকে অভিনয় করার অ্যাক্টর, সব কটা অ্যাক্টর, সব সবাই is par excellence. So um, I'm very honored to be a part of this wonderful team and uh, privileged. Um, hopefully everyone will enjoy this film. আশা করি সবার ভালো লাগে। Um, আমরা মন প্রাণ দিয়ে করেছি, এনজয় করুন।
দেখে নিলেন ট্রেলার লঞ্চ অনুষ্ঠানের কিছু ঝলক। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে শাশ্বত চট্টোপাধ্যায়, সায়ন মুন্সী এবং পদ্মাবতী সহ আরও অনেককে। ছবির সঙ্গীত আয়োজনে রয়েছেন বিক্রম ঘোষ। jaya ahsan অভিনীত আসন্ন এই ছবি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।